Hi guys.
কি খাও?
রুটি খাই, মিষ্টি খাই।
রুটি মিষ্টি খাও? কেমন আছো বলো তো?
Bye.
ভালো আছি। দুষ্টু। হা করো তো, হা। তাতে খাও। তুমি রুটি মিষ্টি পছন্দ করো? হুম। কি করো? গাড়ি চালাও?
Come in.
Come in.
Okay.
কোথায় যাচ্ছ?
আমি দিদি বাসায় যাই, দিদি বাসায়।
পাইছিস এক দিদির বাসা। সবসময় শুধু দিদির বাসাই পছন্দ হয়? হুম। দিদির বাসা ছাড়া কারো বাসা নাই?
আমার মাথা ভেঙেছে এটা।
এটা ভেঙে গেছে? আসো, মুখেটা খেয়েছো? আসো।
Yes.
কোথায় খেয়েছো? হা করো দেখি। ওই যে মুখে আছে, তাতে খাও, তাতে খাও। দিদি বাসায় যাবা? কেন? দিদি বাসায় কেন যাবা? সারাদিন দুষ্টামি, দুষ্টামি ছাড়া।
এটা ভেঙেছে।
এটা ভেঙে গেছে?
এটা ভেঙেছে।
পচা ছেলে। তুমি কি পচা ছেলে? তাহলে কি বলো? তুমি এটা? না, এটা না, এইটা না, এইটা। Bad boy. Handshake করে আসো, হ্যান্ডশেক করে। ওই হাত, ওই হাত, ওই হাতে করে। Same to you, same to you. তাতে খাও। Round, round. Wheel on the bus gone round and round, round and round, round and round. এটা, এই গানটা গেতে চাইছিলা? হুম। আচ্ছা, খাও।